আপনারা এখন থেকে একটা ফোনে দুইটা whatsapp ব্যবহার করতে পারবেন। চলুন কিভাবে কাজটা করবেন। এই জায়গায় ক্লিক করবেন, তারপর আবার এখান জায়গায় ক্লিক করবেন, তারপর টিক চিহ্নটা উঠাই দিবেন, তারপরে আপডেটে চাপ দিবেন, তারপর বাইরে হয়ে যাবেন এখান থেকে। এখন দেখুন খুব সহজে দুইটা whatsapp আমার সামনে শো করতেছে। আগে ছিল একটা, এখন হয়েছে দুইটা, আপনারা দেখতেই পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করবেন।